মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে যে মাছগুলো আপনারা দেশ এবং দেশের বাহির থেকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি সাইজ থেকে প্রায়, এটির সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা কোয়ালিটি সহ আপনারা যারা উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে চান, যারা যে যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করবেন। তাহলে আপনারা মাছ চাষ করে উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন এবং অল্প সময়ে কিন্তু বাজারজাত করে বিক্রি করতে পারবেন। এটি হচ্ছে কোয়ালিটি সহ মাছ। তো আর দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। আপনারা যারা পুকুরে, বায়োফ্লকে, ট্যাঙ্কে যে যেখানে চাষ করতে চান হাইব্রিড মাগুর, অল্প সময়ে কিন্তু বাজারজাত করে বিক্রি করতে পারবেন। প্রায় 3 থেকে 3.5 মাসে আপনার এক একটা মাছের ওজন প্রায় 1.5 থেকে 2 কেজি 2.5 কেজি ওজন হয়ে যাবে। তো আপনারা এই দামে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, তো যারা 2 নাম্বার পোনা নিয়ে ধরা খাচ্ছেন যে মাছটি কালো, মাছে খাবার খাচ্ছে না, মাছের শরীরে গা মুখে গা, মাছগুলো একটা একটা করে মারা যাচ্ছে, তো এই থেকে বিরত থাকবেন। উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করে তারপরে ব্যবসা শুরু করবেন। তো আমার দেশ এবং দেশের ভাইয়েরা আমার, যারা হাইব্রিড মাগুর মাছের পোনা অরিজিনাল সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে, টাইটেলে দেওয়া নম্বরে আমাদের এই WhatsApp রয়েছে, আপনারা চাইলে নোক করতে পারেন। তো আমরা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিশ্বাসগতার সাথে আমরা এই সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের সুন্দরী নার্সারির পক্ষ থেকে আপনারা চাইলেও এসেও নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজে এখনও ফলো দেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।